NCP নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদে কয়েকটি জেলায় বিক্ষোভ এবং মশাল মিছিল হয়ে গেছে। হামলার খবর ছড়িয়ে পড়লে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ করেন এনসিপি নেতাকর্মীরা। এজন্য তারা দায়ী করেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। রাতের মধ্যে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান এনসিপি নেতারা। এছাড়া হামলার প্রতিবাদে বিক্ষোভ করেন শিবির নেতাকর্মীরাও।
আগামী 24 ঘন্টার ভিতরে সেই সন্ত্রাসীদেরকে, সেই আওয়ামী লীগের দোষরদেরকে, সেই ছাত্রলীগদেরকে এই বাংলার জমিনে তাদেরকে এই কঠোর শাস্তি দিতে হবে।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন হামলা করে, গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা।
আবারও গণধোলাইয়ের শিকার এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। রোববার সন্ধ্যায় গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ফেরার পথে অতর্কিতভাবে তাকে গণধোলাই দেওয়া হয়েছে।
উনি চৌরাস্তা দিয়ে যাচ্ছিল, তারপর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে হাসনাত আবদুল্লাহকে 10-12 জন মিলে 10-12টা মোটরসাইকেল দিয়ে তার উপর অতর্কিত হামলা করা হয়।
গতকাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য।
জুলাই বিপ্লবে যে সকল ছাত্র, শ্রমিক, জনতা, ওলামা, তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে।
হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। 10-12 জন সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহকে তাড়া করেন, পরে গাড়ির গ্লাস ভেঙে ফেলেন। হাসনাত আবদুল্লাহ কোনো রকমে ইসলামী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেন। গাজীপুরের চান্দনারা চৌরাস্তা এলাকায় ঢাকার দিকে আসার সময় পেছন থেকে 10-12টা মোটরসাইকেল।
অন্যদিকে হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন হামলা করে, গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা।
আবারও গণধোলাইয়ের শিকার এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ। রোববার সন্ধ্যায় গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ফেরার পথে অতর্কিতভাবে তাকে গণধোলাই দেওয়া হয়েছে।
উনি চৌরাস্তা দিয়ে যাচ্ছিল, তারপর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে হাসনাত আবদুল্লাহকে 10-12 জন মিলে 10-12টা মোটরসাইকেল দিয়ে তার উপর অতর্কিত হামলা করা হয়। মানে এক প্রকার পরিকল্পনা ছিল তাকে হত্যা করা হবে। আমরা সাধারণ শিক্ষার্থী প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি জানাইতে চাই যে আওয়ামী লীগকে যদি অতি দ্রুত নিষিদ্ধ না করা হয় তাহলে দেশকে অস্থিতিশীল করবে এবং এরকম হামলা প্রতিনিয়ত চলবে। দেশে যত প্রকার হামলা হচ্ছে এর ভিতরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাত আছে।
উনি আহত আছে, উনি হসপিটালে আছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনতিবিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ যত অঙ্গ সংগঠন আছে এগুলোকে নিষিদ্ধ করা হোক। তা না হলে আমরা বাংলাদেশ জামাত ইসলাম সহ ছাত্র জনতাকে নিয়ে এই দেশে তীব্র আন্দোলন করব ইনশাআল্লাহ।
চৌরাস্তার ওদিকে বাইপাসে হামলা করছে আওয়ামী লীগের ডিস্ট্রিক্টকারী জাহাঙ্গীরের লোকেরা এই হামলাটা করছে। এই মেয়র কুলাঙ্গে জাহাঙ্গীরের দইরা ডিস্ট্রিক্ট শাস্তি দেওয়া দরকার, কারণ মেয়র জাহাঙ্গীর এই কামটা করাইছে।
এই দেশে আসলে আমাদের যারা এই যে আওয়ামী লীগ বাংলাদেশে আসলে এরা যদি থাকে এরকম হামলা সারাক্ষণই হবে। আমরা চাই এই দলটাকে নিষিদ্ধ করার জন্য। যতদিন পর্যন্ত এই দল নিষিদ্ধ না হবে এই দেশে আমরা শান্তিতে থাকতে পারবো না।
গতকাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমার সূত্র আমাকে নিশ্চিত করতে পারেনি যে তাদের বৈঠকের মধ্যে কি আলোচনা হয়েছে, তবে ধারণা করা যায় যে বাংলাদেশ নিয়েই তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে বেশ কয়েকদিন হলো জেনারেল ওয়াকার কিছুটা নীরব। তাকে বিভিন্ন জায়গায় আমরা সরব উপস্থিতি অতীতে দেখলেও কয়েকদিন তাকে দেখা যাচ্ছে না। খবরে কিছু কিছু খবরে পেয়েছি যে তিনি ক্যান্টনমেন্টে এই যে টেকনাফে করিডোর নেওয়া দেওয়া নিয়ে যে টেনশন সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে তিনি সেনাবাহিনীকে তৈরি করছিলেন, এরকম কিছু খবর আমাদের কাছে এসেছে। কিন্তু তার এই আকস্মিক নীরবতা নিয়ে অনেকের মনেই অনেক রকমের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জেনারেল ওয়াকার সহ তিন বাহিনীর প্রধানের ক্ষমতাকে খর্ব করার জন্য ডক্টর ইউনূস এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটি পদ তৈরি করেছেন এবং যেখানে একজন ভিনদেশী নাগরিক ডক্টর খলিলুর রহমানকে তিনি বসিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তিনি বাংলাদেশি এবং আমেরিকার দ্বৈত নাগরিক। তো একজন আমেরিকার প্রতি বা একটি বিদেশি রাষ্ট্রের প্রতি অনুগত একজন নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের উপদেষ্টা কি করে বানানো হয়, এটি নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি, আবারও তুলছি। কিন্তু এটার একটা উদ্দেশ্য ছিল যে এর ফলে ওয়াকারের উপরে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ওয়াকারদের ক্ষমতা কিছুটা খর্ব করা হয়। এই নিয়ে ওয়াকার খুবই ক্ষুব্ধ, কিন্তু তিনি আপাতত চুপ করে আছেন। এই প্রেক্ষিতে কাতারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতদূর জানতে পেরেছি এই মিটিংয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট প্রদান করে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় সরাসরি বা বিভিন্ন মাধ্যমে, তারা উপলব্ধি করতে শুরু করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে আসলে ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান। এবং ফেসবুকে একটু আজকাল যদি খেয়াল করে থাকেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে আরো 5 বছর, আরো 4 বছর কারা দেখতে চান। যারা এই ধরনের মতামত আপনার কাছে স্প্রেড করছে তারা আসলে কারা, সেটি একটু খোঁজ নিয়ে দেখবেন। কারণ আমাদের তো কারো এভাবে ম্যান্ডেট নাই। হ্যাঁ, এই ম্যান্ডেটটা আসলে জাতীয় সংসদের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেশবাসীর দৃষ্টিকে সরাতে এবং বিএনপিকে টুকটাক ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে ভুলিয়ে রেখে ডক্টর ইউনূস যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এটা বিএনপির সিনিয়র লিডারশিপ অনুধাবন করতে পারতেন। তো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে যদি বৃহত্তর ঐক্যের জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেন তাহলে হয়তো অবাক হবেন না। এর পাশাপাশি একটা ছোট্ট খবর দিয়ে রাখি, আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন এবং সেখানে তিনি চিকিৎসা শেষে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তিনি গিয়েছিলেন কাতার সরকার প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কারণ তার শারীরিক অবস্থা তখন বেশ নাজুক ছিল। তো ফেরার পথে তিনি কি সেই এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন নাকি সাধারণ যাত্রীবাহী বিমানে ফিরবেন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেন যে কদিন আগে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলে এসেছেন যে খালেদা জিয়া এখন অনেক সুস্থ, তার জন্য আর স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর দরকার নেই এবং ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীবাহী বিমানেই কিন্তু ফেরার কথা ছিল। কিন্তু এতে বিএনপি বেশ মনক্ষুণ্ণ হয় এবং তারা মনে করে যে খালেদা জিয়া এখনো অতটা সুস্থ হননি যে একেবারে যাত্রীবাহী বিমানে এই দীর্ঘ বিমান যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন, বরং কাতার সরকারের পক্ষ থেকে যে সৌজন্যতা দেখানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এবং তার মাধ্যমে তার ফিরে আসার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের গিরিঙ্গিতে এখানেও একটা প্যাচ লেগেছিল। পরে জেনারেল ওয়াকার কাতারে গিয়ে ইমিডিয়েটলি রিকোয়েস্ট করেছেন এবং কাতারের সরকার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছেন যে যাতে করে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন। সম্ভবত পরশুদিন মঙ্গলবার তিনি বাংলাদেশে ফিরবেন, তার সাথে থাকবে তার দুজন পুত্রবধূ। সুতরাং পর্দার আড়ালে এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, আপনারা এই মুহূর্তে হতাশ হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস অনেক রকমের ডার্টি গেম খেলছে, কারণ তার একটাই লক্ষ্য ক্ষমতা, দেশ বা অন্য কোনো কিছু নিয়ে তার তেমন মায়া মমতা নেই। দেশ গোল্লায় যাক, তার ক্ষমতা চাই, তার বিদেশি প্রভুদের পদলেহন করা চাই। গত 13ই ফেব্রুয়ারি দুবাই থেকে ডক্টর ইউনূস ইলন মাস্ককে ফোন করেছিলেন এবং সেই ফোনে তিনি বাংলাদেশে স্টারলিংকের প্রমোট করার কথা বলেছিলেন এবং পরে তিনি দেশে ফিরে 19শে ফেব্রুয়ারি ইলন মাস্ককে চিঠি দেন যে স্টারলিংককে বাংলাদেশে তারা চান। তারপরে এই প্রসেস চলছে, আলোচনা চলছে। খুব রিসেন্টলি আপনারা জানেন যে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন একটি পরিবেশ বিষয়ক সম্মেলনে, যেটি ছিল কাতারের পরিবেশ নিয়ে, এবং সেখানে কোনো সরকার প্রধান যোগ দেননি, কিন্তু একমাত্র ইউনূসই সেখানে যোগ দিয়েছিলেন। সেখানে তার তেমন কোনো রোল ছিল না, কিন্তু সেখানে তিনি এই যে স্টারলিংক কোম্পানির যে ইন্টারনেট, যে ভাইস চেয়ারম্যান একজন, তার সাথে মিটিং করেছেন এবং সেখানে কথাবার্তা চূড়ান্ত করে এসেছেন যে বাংলাদেশে স্টারলিংক কিভাবে অপারেট করবে, এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশে পরীক্ষামূলক সম্প্রচার কিন্তু চলছে। এবং ধারণা করা হচ্ছিল যে বাংলাদেশে স্টারলিংক অপারেট করার জন্য সাধারণত 3 মাসের মতো সময় লাগবে, কিন্তু আমরা দেখলাম খুব দ্রুত গতিতে স্টারলিংককে সমস্ত ধরনের লাইসেন্স দেওয়া হলো। তার স্টারলিংক অ্যাপ্লাই করেছে বিটিআরসির কাছে এই এপ্রিল মাসে, বিটিআরসি এটা রিভিউ করে সরকারকে জানিয়েছে, কনসার্ন মিনিস্ট্রিতে জানিয়েছে এবং খুব দ্রুতই তারা লাইসেন্সটি পেয়ে গেল।
স্টারলিংক হলো এটা একটা স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা। আমাদের যে ইন্টারনেটগুলো রয়েছে সেগুলো কেবল নির্ভর, সাধারণত সেগুলো এই সাবমেরিন কেবল দিয়ে কানেক্টেড হয়, পরবর্তীতে সেগুলো তার এবং টাওয়ারের মাধ্যমে কানেক্টেড হয়। তো যার ফলে হয় কি, সারা বাংলাদেশের সব জায়গায় এই ইন্টারনেট সেবাটা একইভাবে দেওয়া যায় না। কিন্তু স্টারলিংক আসলে যেটা হবে, স্টারলিংকের মাধ্যমে এটি সারা বাংলাদেশে, বিশেষ করে প্রত্যন্ত দুর্গম অঞ্চলে, চরাঞ্চলে, যেখানে সাধারণ ইন্টারনেট ব্যবহারের অনেক প্রতিবন্ধকতা থাকে, সেখানে স্টারলিংক খুব সহজেই ব্যবহার করা যায়। স্বভাবতই স্টারলিংক নিয়ে যারা এই তথ্য প্রযুক্তি নিয়ে ভাবেন, যারা ইন্টারনেট নিয়ে কাজ করেন, তারা স্বভাবতই পুলকিত বোধ করতে পারে। কিন্তু হঠাৎ স্টারলিংককে নিয়ে এত তাড়াহুড়া কেন? স্টারলিংক বাংলাদেশে এবং ভারতে প্রবেশ করার চেষ্টা করছে সেই 2021 সাল থেকে। আমাদের যখন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক ছিল, তখন আমরা দেখেছি যে স্টারলিংকের প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে, তারা ভারতেও গেছে। আলোচনা চলছিল, আলোচনা আগাচ্ছে, কিন্তু সময় লেগেছে। ভারতে তো এখনো স্টারলিংকের সাথে তাদের চূড়ান্ত চুক্তি হয়নি বা লাইসেন্স দেয়নি। একমাত্র শ্রীলঙ্কা স্টারলিংক রয়েছে। পাকিস্তান খুব রিসেন্টলি তাদের টেম্পোরারি লাইসেন্স দিয়েছে, আর বাংলাদেশ তাদের 29শে এপ্রিল ফুল লাইসেন্স দিয়ে দিয়েছে, 10 বছরের জন্য এই লাইসেন্স দিয়েছে। তো এখন যেটা বলছিলাম যে কি শর্তে স্টারলিংককে বাংলাদেশে অপারেট করতে দেওয়া হলো, এটি নিয়ে আমাদের তারা চুক্তিগুলো কিছুটা রিলিজ করেছে। বিশেষ করে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে তারা জানে যে কি কি শর্তে দিয়েছে। ডক্টর ইউনূস প্রথম দিন যেদিন ফোন করেছিল তিনি বলেছিলেন যে স্টারলিংক হবে গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের আরেকটা সম্প্রসারণ, এবং এর মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন, যুবক শ্রেণীর কর্ম, যেগুলো বলে এম্পাওয়ারমেন্ট, এসব উনি মানে এগুলো ওনার কিছু গদবাতা কথা আছে, উনি স্টারলিংকেও সেই কথাগুলোই বলেছে। কিন্তু স্টারলিংক কি আসলেই এই তাড়াহুড়া করে নেওয়ার পেছনে বাংলাদেশের গ্রামীণ নারীর ক্ষমতায়ন কিংবা ইয়াং জেনারেশনের এই জব প্রসপেক্টের জন্য, নাকি এর পেছনে হিডেন কোনো এজেন্ডা আছে? আমরা কেঁচো খুঁড়তে গিয়ে দেখলাম যে বিশাল সাপ বেরিয়ে পড়েছে। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ আছে মিয়ানমার, সেই মিয়ানমারের রাখাইন রাজ্যে এই কিছু সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ তারা আন্দোলন সংগ্রাম করছে, এবং তার মধ্যে এই আরাকান আর্মি এবং আরো কয়েকটা গ্রুপ, চীন ন্যাশনাল ফ্রন্ট, এরা মিলে এই মোটামুটি রাখাইন রাজ্যের একটা বড় অংশ কিন্তু অলরেডি তাদের দখলে নিয়েছে। এবং রোহিঙ্গারা মিয়ানমার সরকারের পক্ষে ছিল, বিশেষ করে যে আরাকান রোহিঙ্গা সলিডারিটি যে অর্গানাইজেশনটা আছে, এই সশস্ত্র গ্রুপটা কিন্তু মিয়ানমারের পক্ষে এবং আরাকান আর্মির বিপক্ষে ছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না যে গত মার্চ মাসে নারায়ণগঞ্জ থেকে আরসার চিফ আতাউল্লাহ আরো 9 জন সহ গ্রেপ্তার হয়েছিল, এবং তারপর তারা আর্মি তত্ত্বাবধানে ছিল এবং আর্মি এই আরসা এবং আরাকান আর্মিকে মোটামুটি মিলিয়ে দিচ্ছে যে আগে যেখানে তারা দুটা গ্রুপ ছিল, আরাকান আর্মি ছিল বৌদ্ধদের সশস্ত্র সংগঠন আর আরসা ছিল হলো রোহিঙ্গা মুসলমানদের সংগঠন। এই দুটা সংগঠনকে এক করে তারা রাখাইন রাজ্যে বা মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে সংগ্রামে রাজি করিয়েছে।
জুলাই বিপ্লবে যে সকল ছাত্র, শ্রমিক, জনতা, ওলামা, তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে।
যে একটা মারলে একটাই মরে, বাকি সবগুলোর কিছু হয় না, নড়ে চড়ে না।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহর ওপর হামলাকারী সন্ত্রাসীদের আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তারে কাল বিলম্ব করা হয় তাহলে ছাত্র জনতা এবং সর্বসাধারণকে সাথে নিয়ে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব। আমরা সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, হাসনাত আব্দুল্লাহ যখন আলেম সমাজের পক্ষে কথা বলছেন, ইসলামের পক্ষে কথা বলছেন, দিল্লির বিরুদ্ধে কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, যখন তিনি বহুত্ববাদের কথা বলছেন, স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলছেন, তখন তার উপর পরিকল্পিতভাবে হামলা হচ্ছে, যেটি আমরা দেখতে পেয়েছি চিটাগং রোডে এবং গাজীপুরে। এবং এই হামলাটির সাথে গত 7 ফেব্রুয়ারি ছাত্র জনতার উপরে ধীরাশ্রমে যে হামলাটি হয়েছিল তার সুস্পষ্ট মিল দেখতে পাই। এখানে অনেকে রয়েছেন যারা সেদিন ছাত্র ভাইদের রক্ষা করেছিলেন এবং উদ্ধার করেছিলেন, তারাও বলছেন এই ঘটনাটি অত্যন্ত সুপরিকল্পিত। হাসনাত আব্দুল্লাহকে হত্যার উদ্দেশ্যে আজকে গাজীপুরে হামলা করা হয়। এটি প্রমাণ করে গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, নাজুক হয়েছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি করছি, গণ অভ্যুত্থানের নেতাদের সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং অনতিবিলম্বে বিচারপূর্বক আইন করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, তার নিবন্ধন বাতিল করতে হবে। এবং গাজীপুরের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ফেসিবাদ বিরোধী মঞ্চের ঘোষণা দিচ্ছি এবং ফেসিবাদ বিরোধী মঞ্চের পক্ষ থেকে আমরা এই প্রেতাত্মা, গণহত্যাকারী এবং বাংলাদেশ বিরোধীদের নির্মূল করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের ভাইয়ের উপরে যে আক্রমণ করা হয়েছে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় গণ অভ্যুত্থানের নেতা যারা আছে তাদের মধ্যে এরকম হবে, তাদের বিরুদ্ধে এটা হতেই থাকবে। Because NCP শুধুমাত্র একটা দল যারা আওয়ামী লীগের নিষিদ্ধ সহ বিচারের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়ে আসছি এবং আমাদের এই দাবি জানানোর পর থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্নভাবে হামলার এখন শুরু হয়ে গিয়েছে এবং এটা বাড়বে বলে আমরা মনে করি। কিন্তু আমরা এতে ভীত সন্ত্রস্ত না। আমরা তাদেরকে সেই কথা আবার মনে করিয়ে দিতে চাই যে একটা মারলে একটাই মরে, বাকি সবগুলোর কিছু হয় না, নড়ে চড়ে না। হাসনাত আব্দুলের উপরে আজকে যে হামলা হয়েছে সেটা সুপরিকল্পিত এবং এটি একটি প্রতীকী হামলা। প্রতীকী হামলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারাই লড়াই করেছে সবার উপরে হামলা বলে আমরা এটা মনে করি। এবং এরই ধারাবাহিকতায় সরকারকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে কোনো প্রকার কালক্ষেপণ না করে দ্রুত দ্রুত সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে।
আজকের যে আক্রমণ হয়েছে হাসনাতের বিরুদ্ধে, এটি অত্যন্ত সুপরিকল্পিত এবং এমন একটি স্থান বেছে নেওয়া হয়েছে যাতে তাকে জানে মেরে ফেলার মতো সেই স্থান, এবং সেইখানে তার উপর আক্রমণ করা হয়, তাকে ফলো করে এসে আক্রমণ করা হয়। এর বিরুদ্ধে অবশ্যই সিসিটিভি ফুটেজ এবং হাইওয়ের মধ্যে যে সিসিটিভি আছে সেগুলো পর্যবেক্ষণ পূর্বক গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং পুলিশ সদর দপ্তর এর পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে একদিনের মধ্যে কারাই আক্রমণ করেছে সেটা তাদেরকে বের করতে হবে। অন্যথায় আমরা তাদেরকে অবশ্যই প্রশ্নের সম্মুখীন নিয়ে আসবো এবং তাদের দাঁড়গোড়ায় যে আমরা তাদেরকে জিজ্ঞেস করতে বাধ্য হব কেন তারা সেটা করতে পারলো না। হয় তারা সেটা সঠিক উত্তর দিবে অথবা তারা তাদের স্থান ত্যাগ করতে হবে বলে আমরা
বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গাজীপুরের মাটিতে কিছুদিন পূর্বেও আমাদের ছাত্রদের উপর আক্রমণ করে সেখানে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। আমরা গাজীপুরে এতটুকু বলতে চাই, গাজীপুরে এই ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগের দোসর সহ এবং জুলাই বিপ্লবে যে সকল ছাত্র শ্রমিক জনতা ওলামা তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে। অতএব আওয়ামী লীগ না, শুধু এই ছাত্র শ্রমিক জনতার বিরুদ্ধে যদি অন্য কোন সংগঠন যদি চোখ তুলে তাকায়, যদি কোন রকমের আক্রমণাত্মক বাক্য বা কোন রকমের আচরণ প্রকাশ করে, এর প্রতিবাদে বাংলাদেশের জনগণ আবার যদি ছাত্র শ্রমিক জনতার পক্ষে মাঠে নামতে হয়, মাঠে নামতে প্রস্তুত থাকবেন।
হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। 10-12 জন সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহকে তাড়া করেন, পরে গাড়ির গ্লাস ভেঙে ফেলেন। হাসনাত আবদুল্লাহ কোনো রকমে ইসলামী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেন। গাজীপুরের চান্দনারা চৌরাস্তা এলাকায় ঢাকার দিকে আসার সময় পেছন থেকে 10-12টা মোটরসাইকেল এসে হাসনাতের উপর হামলা করে। এতে হাসনাত আহত হয়েছেন, কেটে গেছে হাত। বর্তমানে তিনি ঢাকায় ফিরছেন। ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ বলেন, গাজীপুরের চান্দনায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়, আশেপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন। একই তথ্য জানিয়েছেন নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, হাসনাতের গাড়িতে সন্ত্রাসীরা হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। আইওটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরই মধ্যে জড়ো হয়েছেন। হাসনাত আবদুল্লাহকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য তারা একত্রিত হচ্ছেন, যে যেখানে আছেন ছুটে যাচ্ছেন। সম্প্রতি হাসনাত আবদুল্লাহর বেশ কিছু বক্তব্য তোলপাড় হয়। এর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ব্যাপারটি আছে। জুলাই আন্দোলন নিয়ে যারাই মতের বিরুদ্ধে যাবে তাদেরকেই শায়েস্তা করবেন বলেও জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এছাড়া বিএনপির কর্মীরা চাঁদাবাজি করছে কোনো কোনো এলাকায়, তাদের ঘিরেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। সব মিলিয়ে মতের পার্থক্য থাকায় কুচক্রী মহল হাসনাত আবদুল্লাহর উপর হামলা করেছে বলে ধারণা করছে অনেকেই।
পুলিশকে খবর দেওয়া হলে গাজীপুরের পুলিশ সময়মতো আসতে পারেনি।
নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদে কয়েকটি জেলায় বিক্ষোভ এবং মশাল মিছিল হয়ে গেছে। হামলার খবর ছড়িয়ে পড়লে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ করেন এনসিপি নেতাকর্মীরা। এজন্য তারা দায়ী করেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। রাতের মধ্যে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান এনসিপি নেতারা। এছাড়া হামলার প্রতিবাদে বিক্ষোভ করেন শিবির নেতাকর্মীরাও।
আগামী 24 ঘন্টার ভিতরে সেই সন্ত্রাসীদেরকে, সেই আওয়ামী লীগের দোষদেরকে, সেই ছাত্রলীগদেরকে এই বাংলার জমিনে তাদেরকে এই কঠোর শাস্তি দিতে হবে।
আমাদেরও ধারণা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর স্বৈরাচারী ছাত্রলীগ এরাই সম্ভবত অতর্কিত হামলা করছে।
আওয়ামী লীগের যে দোসররা তো এখানে ঘাপটি মেরে আছে এবং বিভিন্ন জায়গায় যে তারা এই গুপ্ত হামলা করতেছে, এর বিরুদ্ধে যে তাদের ডেভিল হান্ট সহ যে পদক্ষেপগুলো আছে এটা যেন তারা জোরালোভাবে নেয়।
অন্যদিকে হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি লালখান বাজার হয়ে কাজীর দেউরি মোড়ে গিয়ে শেষ হয়। হাসনাত আবদুল্লাহর উপর হামলার জন্য আওয়ামী লীগকে দায়ী করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, দলটিকে নিষিদ্ধ না করায় বারবার তারা হামলা চালানোর সাহস পাচ্ছে। এছাড়া হাসনাতের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারেও বিক্ষোভ করেছেন এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মিছিলটি মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।